জীবনে বড় হতে গেলে বড় বাড়ির দরকার নেই, দরকার বড় মন। আর সেটা প্রমাণ করেছে এক অসাধারণ ছেলেটি, যাকে পুরো ভারত চেনে Khan Sir নাম দিয়ে। এই গল্প শুধু একজন শিক্ষকের গল্প নয়, এটা এমন একজন মানুষের গল্প যিনি প্রমাণ করেছেন অসম্ভব বলে কিছুই নেই। বিহারের এক ছোট্ট শহরে জন্ম খান স্যারের। বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। ছোট্ট থেকেই তিনি দেখেছেন টাকার অভাব, সুযোগের অভাব আর সমাজের হাজারো বাধা। কিন্তু একটা জিনিস তার ছিল, পড়াশুনোর প্রতি অদম্য ভালোবাসা।
শিশু বয়সেই তিনি দেশের সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন দেখতেন। সবাই বলতো, এত বড় স্বপ্ন, গ্রামের ছেলের পক্ষে এটা সম্ভব না। কিন্তু Khan Sir হাল ছাড়েননি। প্রতিদিন কড়া শৃঙ্খলায় পড়াশোনা করতেন, শরীর চর্চা করতেন। তার মনে একটাই চিন্তা, একদিন দেশের সেবা করব। কিন্তু জীবনে সবকিছু পরিকল্পনা মতো হয় না। সেনাবাহিনীর পরীক্ষায় বসেছিলেন তিনি, কিন্তু স্বাস্থ্যগত কারণে সিলেকশন আটকে যায়। যে স্বপ্নে তিনি ছোটবেলা থেকে বেঁচেছিলেন, এক মুহূর্তে সেই স্বপ্ন ভেঙে পড়ল। অনেকেই হলে হয়তো এই ধাক্কা থেকে আর উঠতে পারত না, কিন্তু Khan Sir তখনও ভাঙেনি। তিনি বলেছিলেন, আমি না পারলে কেউ পারবে না, এমন কোনো নিয়ম নেই। এই একটা ব্যথাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। গভীর কষ্ট থেকে উঠে দাঁড়িয়ে তিনি সিদ্ধান্ত নিলেন, যেহেতু আমি দেশের জন্য ইউনিফর্ম পরে কাজ করতে পারলাম না, আমি দেশের ভবিষ্যৎ তৈরি করব। শুরু করলেন টিউশনি। প্রথম ব্যাচে ছাত্র ছিল হাতে গোনা কয়েকজন, কিন্তু তার পড়ার ধরন সহজ, মজার, বাস্তব জীবনের উদাহরণে ভরপুর। ছাত্ররা দলে দলে আসতে লাগলো। কয়েক বছরের মধ্যেই তৈরি হলো পাটনাতে তার নিজের coaching, Khan GS research center. তারপর YouTube-এ তিনি এমন ভাষায় পড়ানো শুরু করলেন যেটা গ্রামের ছেলেও বুঝতে পারে। হাজার নয়, লক্ষ লক্ষ ছাত্র তার ভক্ত হয়ে গেল।
যে মানুষটাকে সমাজ একসময় বলেছিল তোমার দ্বারা হবে না, সেই মানুষটাই আজ ভারতের সবচেয়ে জনপ্রিয় শিক্ষক। যে ছেলেটি নিজের স্বপ্ন পূরণ করতে পারেনি, সেই ছেলেটাই আজ লক্ষ ছাত্রের স্বপ্ন পূরণ করছে। Khan Sir প্রমাণ করে দিলেন, হার মানলেই শেষ, চেষ্টা চালিয়ে গেলে একদিন না একদিন সফলতা আসবেই। স্বপ্ন ভাঙলে জীবন শেষ হয় না, নতুন স্বপ্ন জন্ম নেয়।
সফলতার গল্প অনেক আছে, কিন্তু খান স্যারের গল্প শেখায় তুমি সাধারণ হলেও অসাধারণ কিছু করতে পারো। তোমার বর্তমান যাই হোক, তোমার ভবিষ্যৎ আজ থেকে শুরু। বন্ধুরা, তোমার স্বপ্ন যদি ভেঙে যায়, মনে রেখো, সফল মানুষেরা ব্যর্থতার মধ্যে দিয়েই তৈরি হয়।